হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি অরেঞ্জ গ্লুকন্ডি। অরেঞ্জ গ্লুকন্ডিটা বানানোর জন্য এখানে আমি তাল মিশ্রি নিয়েছি, সাদাটা। এই মিশ্রিটা পেটটা ঠান্ডা রাখে। আর এখানে নিয়েছি আমি অরেঞ্জ গ্লুকন্ডির জন্য কমলা লেবু চারটে আর দুটো পাতিলেবু নিয়েছি। প্রথমে আমি মিশ্রিটাকে গুঁড়ো করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি। অর্ধেক অর্ধেক করে করে নেব। আমি মিক্সিটা করে নিয়ে আসছি। অর্ধেকটা মিক্স করা হয়ে গেল। একটা চালনিতে ঢেলে নিলাম। চেলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো করে নেব। মিশ্রিগুলো আমার চালা হয়ে গেল, রেখে দিচ্ছি। দুটো পাতিলেবু কেটে নিলাম। আর এখন কমলা লেবুটা ছাড়িয়ে নেব। কমলা লেবুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর ভিতরে একটা বীজ ছিল, বীজগুলো ফেলে দিয়েছি। আর পাতি লেবুটার রসটাও বের করে নিলাম। যে মিক্সিং জারে আমি গুঁড়ো করেছি তাল মিষ্টিটা, সেটাকে এটার মধ্যে দিয়ে এটাতেই মিক্সি করে নেব। মিক্সি করলে তাড়াতাড়ি রসটা বেরিয়ে যাবে। মিক্সিতে আমি কমলা লেবুটা ঘুরিয়ে নিলাম, একটা ছাঁকনি নিলাম, ছেঁকে নেব। পাতিলেবুর রসটা এর মধ্যে ছেঁকে নেব।
পুরোটা আমি একইভাবে ছেঁকে নিচ্ছি। সবটুকু লেবুর রস বের করা হয়ে গেছে। কালারটা খুব সুন্দর লেবুর রসের। আর ফেনাটুকু হয়েছে, মিক্সিতে করাতেই ফেনাটুকু হয়েছে। যদি হাতে করতাম তাহলে এই ফেনাটা হতো না। মিশ্রির গুঁড়োগুলো নিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি। গ্লুকন্ডিটা একটু নোনতা নোনতা মিষ্টি মিষ্টি হয়। আর এইখান থেকে অল্প অল্প রস দিয়ে আমি এই মিশ্রির সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে করে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন আর কিনতে হবে না। সবটুকু রস কিন্তু আমার লাগেনি, এটা রেখে দেব। অর্ধেকটা রসই আমার হয়ে গেল। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আরও একটা থালা নিয়ে নিলাম। এখন অর্ধেক অর্ধেক করে দুটো থালায় দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অর্ধেকটা এই থালায় তুলে নেব।
আর এই মিশ্রণটা বন্ধুরা আপনারা রোদে দিয়ে শুকাবেন না, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানের তলায় দিয়ে রাখবেন, দেখবেন শুকিয়ে যাবে। দুদিনেই শুকিয়ে যাবে, দুদিন না হলে তিন দিন লাগবে। আমি অর্ধেক অর্ধেক করে দুটো থালায় নিয়ে নিলাম। এটা একটু বড় থালা, তাই এটার মধ্যে একটু বেশি দিলাম, আর ওই থালাটা একটু ছোট। এরকম সমান করে ফ্যানের তলায় দিয়ে রাখবো। আমি এই গ্লুকন্ডিটা রাত্রেবেলায় বানাচ্ছি, যেহেতু সারা রাত পাখার তলায় রেখে দেবো, তার জন্য আমি দিনের বেলায় বানাইনি, রাত্রেবেলা বানালাম। কালকে সকালে দেখাবো কেমন হয়েছে, কতটুকু শুকালো। আমি সারা রাত ফ্যানের তলায় দিয়ে রাখবো। আমি সারা রাত ফ্যানের হাওয়ায় রেখে দিয়েছিলাম, আর দেখেও ছিলাম যে একটুখানি যে কেমন শুকিয়েছে। এখনও ঠিকঠাক শুকায়নি, এই দেখুন, আরও একদিন রাখতে হবে। আমি তুলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একইভাবে ওইটাও তুলে একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবগুলো তুলে আমি ছড়িয়ে দিলাম, আরও একদিন রেখে দেবো, পুরোপুরি শুকিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে আমি গ্লুকন্ডিগুলো বানিয়ে রেখেছিলাম, দুদিন দু রাত্রি লেগেছে আমার পাখার তলায় শুকাতে, একদম ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে, এখন আর হাতে লাগছে না। আমি এখন দুটো থালা একসঙ্গে করে নিচ্ছি, আর একটা মিক্সিং জার নিয়েছি। এই ঝাড়ের মধ্যে এখন গ্লুকন্ডিগুলো ভরে নেব। কিছুটা আমি ভরে নিয়েছি, এখন মিক্সি করে নেব। এই যে কিছুটা আমি মিক্সি করে নিয়েছি। একটা চাল নিয়ে আর একটা থালা নিয়েছি, চেলে নেব।
যেটুকু দানা দানা আছে আবারও করে নিচ্ছি। দেখুন কালারটা এখন সাদা সাদা লাগছে, কিন্তু জলে গুললে কিন্তু কালার হয়ে যাবে। বাকিগুলো আমি একইভাবে করে নিচ্ছি। সবগুলো গ্লুকন্ডি আমার চালা হয়ে গেল। এই যে কালারটা কত সুন্দর এসেছে। আমি একটা গ্লাস নিয়ে নিলাম, আর এখানে একদম ঠান্ডা ফ্রিজের জল নিয়েছি, দু চামচ দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, দারুণ এসেছে। এই গরমে এরকমভাবে গ্লুকন্ডি ঘরে করে রেখে দিলে যখন গরম লাগবে তখন এক গ্লাস করে খেলেই শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। কালারটা খুব সুন্দর এসেছে। আর আমার এই গ্লুকন্ডির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।